অ্যাডভাইস মানে উপদেশ। এয়ার, এয়ার মানে বায়ু আর উইন্ড মানে বাতাস। ফোর্স অথবা পাওয়ার মানে, ফোর্স মানে শক্তি আর পাওয়ারও শক্তি। ফোর্সকে অনেক সময় আমরা বলও বলি, বল বা শক্তি। গুড বেনিফিট অথবা ওয়েল বিং, এর অর্থ হলো উপকার। আয়রন মানে লৌহ বা লোহা। মেডিসিন, মেডিসিন মানে ওষুধ, মেডিসিন মানে ওষুধ। রিটার্ন বা কামিং ব্যাক, ফিরে আসা। রিটার্ন বা কামিং ব্যাক মানে ফিরে আসা। Sand a kind of matter, sand মানে বালু, এ কাইন্ড অফ ম্যাটার, আচ্ছা স্যান্ড মানে বালু। উড টিম্বার মানে কাঠ, উড মানে কাঠ।